জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো দেখো, আজকের সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট এটা নয় যে তোমাদের বলবো এটা সেটা সেটা কিচ্ছু নাই। যে প্রথমত তোমরা একটা নিউজ পেপার দেখেছো, ঠিক আছে, যেটা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, হয়ে যাক, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে প্রশ্নপত্র নিয়ে অনেকে আমার কাছে মেসেজ করেছিল, তাদের এগেনস্টে ছোট্ট একটা মেসেজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। হ্যাঁ, এটা এই দু তিনটে বিষয় নিয়ে তোমাদের আমি ভিডিওটা করব। WB constable new vacancy কবে বেরোবে সেটা নিয়ে, এই তিনটা বিষয় নিয়ে প্রচুর পরিমাণে কোয়ারিজ আসছিল, কি আছে বর্তমানে, অন ডিসিশন কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। যা বলবো সত্যতা আশা রাখছি আমার তরফ থেকে আমি 99% সত্যর সাথে তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, এবার 1% মিলে গেলে সেটা 1% হয়ে 100% হবে। প্রথমত তোমাদের বলে দিই, যারা মা অনলাইন পয়েন্টকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই করবে, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর, যারা যে কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা রাজ্য সরকারের পরীক্ষা দাও, ফ্রিতে ক্লাস করতে চাও, তাদের ক্ষেত্রে টেক্সটবুক সুপার কোচিং বাংলা চ্যানেলটা আছে। এখানে আমরা ফ্রিতে প্রতিনিয়ত সিলেবাস এবং চ্যাপ্টার ধরে ক্লাস করাচ্ছি। যারা জানো না তারা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো super coaching Bengal by Testbook. Video description বক্সে লিঙ্ক দিচ্ছি, সমস্ত লিঙ্ক, সেখান থেকে তোমরা এই চ্যানেলটাও পেয়ে যাবে। ঠিক আছে, একবার ক্লাসগুলো দেখে নিও, যদি ভালো না লাগে দেন তারপর তুমি ডিসাইড করে নিও সাবস্ক্রাইব করবে কিনা, একবার অন্তপক্ষে দেখে নিও। আর প্রত্যেকবার পরীক্ষায় এখান থেকেই কমন আসে, এগুলোই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, এবার পুলিশের ওয়েবসাইটে গেলে কোনো রকম আপডেট তোমাদের অফিসিয়ালি নেই। এর বাইরে এখানে গেলে এখানেও অফিসিয়ালি আপডেট কোনো রকম নেই। রিক্রুটমেন্ট সেকশনে ক্লিক করলে আমরা দেখতে পারবো কোনো রকম আপডেট নেই। কলকাতা পুলিশের রেজাল্ট এটা কবে সেটা কবে, রেজাল্টের 1 ঘন্টা আগে হলেও তোমাদের আমি টেলিগ্রাম হোক, ঠিক আছে, বা কমিউনিটি সেকশন হোক বা টেলিগ্রাম হোক, আমি তোমাদের বলে দেবো। তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে প্রবেশ করে যাও। রেজাল্টের 1 ঘন্টা আগেই বলতে পারবো রেজাল্ট আজকে দিতে পারে বা এই মুহূর্তে দেওয়ার সম্ভাবনা আছে, এটা বলতে পারি তখন। এখন আমি বলবো না যে এই ডেটে দেবে। রেজাল্টটা যদি না বেরোয় সেক্ষেত্রে একটা ছেলেপেলের মনের মধ্যে কি ফিল হয় সেটা আমি ফিল করতে পারি। ওই জন্য আমি ভিডিও কম বানাই, সপ্তাহে একটা থেকে দুটো, ঠিক আছে। নতুন ভ্যাকেন্সির ঝুলি নিয়ে ভিডিও বানাই না আমি, ঠিক আছে। তো তোমরা অবশ্যই আজকে নিউজ পেপারটা দেখেছো আশা করি। হ্যাঁ, নিউজ পেপারের বড় কথা না, নিউজ পেপারটা যেটা বলেছে এখানে যে লেডি কনস্টেবলের হাইট তোমাদের কমানো হতে পারে, এটা নিয়ে একটা ডিসিশন ছিল। তোমাদের ভিডিও করেছিলাম, এটা বলবো না যে এই ক্রেডিটে ওই ক্রেডিটে হয়েছে, ছাত্রছাত্রী চেষ্টা করেছে, ছাত্রছাত্রীর তরফ থেকে 100% দিয়েছে বলে আজকে নিউজ পেপারে এটা হয়েছে, ঠিক আছে, যে হাইট কমতে পারে লেডি কনস্টেবলের, ঠিক আছে। যখন করেছিলাম অনেক লেডি কনস্টেবলের মেয়েরা আসে কিন্তু কমেন্ট সেকশনে যাদের হাইট বেশি তারা কিন্তু গালাগালি করেছিল। দেখো, হিংসা করাটা, ঠিক আছে, আমি সেটাকে সাপোর্ট করি না, ঠিক আছে। যাদের হাইট কম আছে তাদের কাছে তাকাত আছে, তোমার কাছে তাকাত আছে, নিয়ে নাও, দম থাকলে ছিনিয়ে, ওকে। এটা তো কোনো ইলিগাল প্রসেস না যে 157 সেন্টিমিটার হচ্ছে না, হচ্ছে না, আদার স্টেট হচ্ছে তো অবশ্যই, তো এটা অসম্ভব বলে কিছু নেই, 157 সেন্টিমিটার হতে পারে। এবার এটা যেহেতু নবান্ন চলে গেল অন ডিসিশন মানে ইসে, তো সেক্ষেত্রে নতুন ভ্যাকেন্সিটা বেরোতে একটু লেট হতে পারে। তার আগে আমরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব বা বলবো, যারা এসএসসি জিডি কনস্টেবল পরীক্ষা দেবে, ফুড এসআই পরীক্ষা দেবে, তাদের ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে তোমাদের যে টেক্সট বুকের তরফ থেকে তোমাদের এত কম টাকায় যেটা গোটা ওয়েস্ট বেঙ্গলে কেউ করাতে পারবে না, যেটা টেক্সট বুক করে দেখাচ্ছে, ঠিক আছে। টেক্সট বুক আসার পর অনেক কোম্পানি ওয়েস্ট বেঙ্গল থেকে কাটিং খেয়েছে। কেন তোমাদের আমি বলে দিই, 370 টাকায় ফুড এসআইয়ের ব্যাচ কেউ করায় না, ঠিক আছে, 370 টাকায়, ঠিক আছে, ক্র্যাশ কোর্স চলছে, আশা করি এখান থেকেও সিলেকশন আমাদের বেরোবে, ঠিক। তারপর দেখতে পাচ্ছ পুলিশের ক্ষেত্রে 556 টাকায়, ক্লিয়ার, 556 টাকায় তোমাদের পুলিশের ব্যাচ পেয়ে যাচ্ছ, ঠিক আছে না। ধরো তুমি একটা পুলিশের ব্যাচ নিলে, এরপরে এবার যে পুলিশের ব্যাচগুলো বেরোবে সেগুলো তুমি ফ্রিতে অ্যাক্সেস করতে পারবে, এটাও তোমাদের ভিডিওতে বলে গেলাম, যেটা কেউ দেয় না, ঠিক না। তারপর রেলওয়ে বেঙ্গলি, যারা রেলওয়ে বেঙ্গলির ব্যাচ আগে নিয়েছিল 556 টাকা দিয়ে, তাদের ক্ষেত্রে তারা যে রেলওয়ে বেঙ্গলির নতুন যে ব্যাচটা শুরু হয়েছে গতকাল থেকে, এই ব্যাচটা ফ্রিতে দেখতে পাচ্ছে। এটা শুধুমাত্র টেক্সট বুকই করতে পারে, তার সাথে টেক্সট বুকের পাস প্রো কিন্তু একদম বিনামূল্যে। অফারটা রয়েছে আজকে 7 তারিখ এবং কালকে 8 তারিখের জন্য, এই দুদিনের জন্য, ক্লিয়ার। এসএসসি জিডি বেঙ্গলি 235 টাকায়, 235 টাকায় এক মাসের জিও রিচার্জ হয় না, 235 টাকায় তোমরা এসএসসি জিডির ক্র্যাশ কোর্স পেয়ে যাচ্ছ, যেটা তোমরা 15 দিনে জিকেটা কমপ্লিট করতে পারবে। স্মার্টলি নোট আছে যেগুলো আমি তোমাদের পড়িয়েছি, পড়ে যাও, পরীক্ষায় কমন না আসলে কমেন্ট সেকশন খোলা থাকবে, গালিগালাজ দিয়ে দিও, আমি তোমাদের বলে গেলাম অন চ্যালেঞ্জ ক্যামেরার মধ্যে, ঠিক আছে। আর তোমাদের ক্লার্কশিপ 556 টাকায় তোমাদের কত 6 মাসের কোর্স, ঠিক আছে। ক্লার্কশিপের জন্য প্রস্তুতি নাও, কারণ ক্লার্কশিপের ভ্যাকেন্সি ওয়াইজ অ্যাপ্লিকেশন অনেক কম জমা পড়েছে, মানে একটা সিটের এগেনস্টে 138 140 জন রয়েছে, তবে সেই ক্ষেত্রে ফুটেছে 2700 জনের বেশি রয়েছে একটা সিটের এগেনস্টে। তো ক্লার্কশিপের জন্য চেষ্টা করো, লাগে পড়ে যাও, হয়ে যাবে, ঠিক আছে। এই দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে। আর তোমাদের যে নিউজ পেপারটা সেটা হচ্ছে এই যেটা, সবগুলো কোর্স কিনতে পারবে কোথা থেকে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকছে, সেখান থেকে তোমরা চাইলে কোর্সগুলো পারচেস করতে পারো। এবার আমরা বলবো ডাব্লিউবি কনস্টেবলে কখন ভ্যাকেন্সি বেরোবে, তাই না? ডাব্লিউবি কনস্টেবল এই পেপারটা আমরা পড়বো না, পেপারের জিনিস আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি অনেক জায়গা থেকে, ঠিক আছে, আমাকে পেপার পড়তে হয় না, ওকে, ঠিক আছে। এবার তোমাদের নতুন ভ্যাকেন্সি নিয়ে কিছু বলবো, সেটা একটু মনোযোগ সহকারে দেখো। প্রথমত WBP new vacancy, ঠিক কবে বেরোবে WBP new vacancy, clear? এবার বলতে পারো দাদা সবাই বলছে 10 তারিখের মধ্যে, আমি বলেছি 10 তারিখ, আমি 10 তারিখ কিন্তু কোনো এক্স্যাক্টলি ডেট কিন্তু আমি বলিনি, তোমরা দেখতে পারো আমার ভিডিওতে আমি কোনো এক্স্যাক্টলি ডেট বলিনি, আমি বলছি সেকেন্ড উইকের মধ্যে, সেকেন্ড উইকের মধ্যে ভ্যাকেন্সি বেরিয়ে যাবে, এটা বলেছি। এক্স্যাক্টলি 10 তারিখ ডেট বলিনি, কোনো ভিডিওতে আমাকে তুমি দেখাতে পারবে না, ঠিক আছে, এটুকু জানি। কারণ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের এখনই এটা ডিসিশন হয়, 1 ঘন্টা পর আবার ডিসিশন চেঞ্জ হয়, এটা হচ্ছে জরুরি বিভাগ, যে কোনো টাইম ডিসিশন চেঞ্জ হতে পারে। তবে ভ্যাকেন্সি তোমাদের 100% বেরোবে, ঠিক আছে, ভ্যাকেন্সি তোমাদের 100% বেরোচ্ছে, যেখানে 12,000 ভ্যাকেন্সি রয়েছে, কোনো রকম টেনশন করতে হবে না, ঠিক আছে। এইবার হচ্ছে তোমাদের দেখো এখন যত কিছু আছে সব কিছু অ্যামেন্ডমেন্ট তৈরি হয়ে যাওয়ার পর শর্ট নোটিশও আশা রাখছি যে তৈরি হয়ে গেছে, সেটাও কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি। এবার মাথায় রাখবে যে শর্ট নোটিশ তো তৈরি হয়ে গেছে, এবার মাথায় রাখবে আর একটা চলে গেল নবান্নের ক্ষেত্রে একটা পেপার কাটমার্ক চলে গেল, যেখানে তোমাদের হাইটের নিয়ে আবেদন করেছে ছাত্র ছাত্রীরা, তো খুব ভালো কাজ, এটা খারাপ কাজ না, এটা সবাইকে সমর্থন করা উচিত বলে মনে করি। তোমার নেক্সট জেনারেশন এটা কিন্তু ছাড় পাবে, তো তোমার ক্ষেত্রেও একটা ভালো হবে। যে ভাবছো যে ছেলেটা বসে বসে ভিডিও দেখছো, তোমারও দরকার একটা ভিডিওটা শেয়ার করে দেওয়া। কেন আমি বলছি কথাটা, সেক্ষেত্রে যে তোমারও ধরো ইন ফিউচার মেয়ে হলো, সেও হয়তো পুলিশে যেতে চায়, সেও ছাড় পাবে। তোমার বোন হলো, সে হাইট কম আছে, সেও ছাড় পাবে। এই জিনিসগুলো ভাবনা চিন্তা করবে, হ্যাঁ, ফিউচারের জন্য, ভবিষ্যতের জন্য। তোমাকে এখন গালিগালাজ করছে কোনো ব্যাপার নেই, ভবিষ্যৎ উজ্জ্বল হবে, ভবিষ্যৎ তোমার নামটা মনে রাখবে, মনে না রাখুক উপরওয়ালা আছে, সবকিছু মনে রাখবে, ক্লিয়ার? তো তোমাদের ভ্যাকেন্সি বেরিয়ে যাবে খুব তাড়াতাড়ি, সেটা ই করো। এখন অ্যামেন্ডমেন্ট আবার চেঞ্জেস হয় কিনা সেটা হচ্ছে দেখার বিষয়, কারণ 157 সেন্টিমিটার আর একটা কিন্তু যে কোয়ারি সেটা কিন্তু পাঠানো হয়েছে নবান্ন দপ্তর থেকে, ঠিক আছে। যতক্ষণ না সেটা থেকে সবুজ সংকেত আসবে, আশা রাখছি একটু ভ্যাকেন্সিটা লেট হতে পারে, এক সপ্তাহের মধ্যে, দু একদিনের মধ্যে এগুলো চলে আসে, ঠিক আছে। 7 দিন ধরে রাখো অ্যাটলিস্ট চলে আসবে। কেন আমি তোমাদের বলছি, সামনে ভোট আছে, রিক্রুটমেন্ট প্রসেস সুপার, মানে রিক্রুটমেন্ট প্রসেসে যে বুলেট ট্রেন যেটাকে বলে সেরকমভাবে কাজ করবে, ঠিক আছে, কোনো রকম টেনশন করতে হবে না। এবার চলে গেল ডাব্লিউবি কনস্টেবল ভ্যাকেন্সি তোমাদের ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক ধরে রাখতে পারো, টেন্টেটিভলি এখনো সেকেন্ড উইকই ঠিক আছে, শর্ট নোটিশ বেরোবে। কেন বেরোচ্ছে না? কলকাতা পুলিশের তোমাদের যে সমস্ত কিছু আছে রেজাল্ট টেজাল্ট প্রকাশিত করার পরেই তোমাদের যে নতুন ভ্যাকেন্সি সেটা বেরোনোর প্রবল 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 সম্ভাবনা আছে, ঠিক আছে। তার মানে কলকাতা পুলিশের রেজাল্টটা বেরিয়ে যাবে এই সপ্তাহে, সম্ভাবনা সব থেকে বেশি। তাহলে নেক্সট উইকে তোমাদের ভ্যাকেন্সিটা বেরিয়ে যাবে, কোনো রকম টেনশন করতে হবে না। এইবারকার কথা বলি, অনেকে বলছে দাদা প্রশ্নপত্র লিক নিয়ে, আমাকে কিন্তু একটা এখন পর্যন্ত একটা সৎ স্টুডেন্ট প্রশ্নপত্র লিক আউট বা কোনো কিছুর একটা প্রমাণ সহকারে একটা কিচ্ছু পাঠাতে পারেনি, শুধু বলছে প্রশ্নপত্র লিক নিয়ে ভিডিও বানাও, ঠিক আছে। তো দেখো আমি তোমাদের কাছে একটা কথা বলি এই উদ্দেশ্যে, সামনে রাজ্য তোমরা ভালো করে জানো সামনে একটা ভোট রয়েছে, ঠিক আছে, এটা বুঝতেই পারছো। এখন ভোটের ক্ষেত্রে কে কিরকমভাবে তার দিমাগ ইস্তেমাল করে সেটা আমি কিন্তু বলতে পারবো না। তো অনেক জায়গায় সম্পর্ক ভালো রয়েছে, আশা রাখছি এরকম ভিডিও বানাবো না যেটাতে রাজ্য সরকার, আমাদের রাজ্য সরকার অনেক ভালো কাজ করছে, পুলিশের ভ্যাকেন্সি বের করছে, প্রাইমারি রিক্রুটমেন্ট করে নিল, এবার এইটার ক্ষেত্রে অনেকে সেইটার দিকে যেন খারাপ প্রভাব পড়ে, ঠিক আছে না, রাজ্য সরকারের ক্ষেত্রে। তো সেই দিকে আমি কখনোই ভিডিও বানাবো না। ওকে যদি প্রুফ থাকে অবশ্যই ভিডিও বানাবো, সেটাকে যেই জায়গায় পাঠাতে হয় সেই জায়গায়ও পাঠাবো, এবং দরকার পড়লে সে যদি সেরকম প্রুফটা একদমই জেনুইন থাকে, যদি পুলিশ সেটাকে আইনত তদন্ত করে দেখে যে প্রুফটা ঠিকঠাক আছে, তাহলে পরীক্ষাটাও ক্যান্সেল করার মতো ছাত্রদের কাছে পাওয়ার আছে। এইটুকু যদি প্রুফ দিয়ে দেখাতে পারো তবে আমি ভিডিওটা বানাবো, ঠিক আছে। তার আগে অপোজিশন লিডারের কথা শুনে আমি কিন্তু সেটা রাজ্য সরকারকে বদনাম করার জন্য আমি ভিডিও বানাবো না, আমি সেরকম টাইপের ছেলে না, এক নম্বর, ঠিক আছে। আর দ্বিতীয় নম্বর, পুলিশের ভ্যাকেন্সি বারবার বা যে কোনো ভ্যাকেন্সি বেরোয়, বেশি মানুষের পুরকানিতে কি করে ছেলে পেলে কেস করে দেয়, করে না কেস, কেস করে রিক্রুটমেন্টটা ঝুলিয়ে দেয়, ঠিক আছে। তো এই জিনিসগুলো থেকে তোমরা দূরে থাকবে। তোমরা স্টুডেন্ট লাইফে আছো, তোমাদের কাজ হচ্ছে পরীক্ষা দাও, ভালো করে রিক্রুটমেন্ট প্রসেসে এগোতে থাকো, সিলেকশন পাও, চাকরি নিয়ে বেরিয়ে যাও। এটা কেন তোমরা করতে যাচ্ছ লোকের কথা শুনে ভাই, ঠিক আছে না? কে কোন দিক দিয়ে দিমাগ দিয়ে খেলবে, তুমি নিজে ফেসে যাবে কোন দিন সেটা তুমি বুঝতে পারবে না, ঠিক আছে। আইনত বিভাগ আছে, তোমার লোকাল থানা আছে, সেখানে গিয়ে তোমার প্রুফ সহকারে তুমি সেখানে থানা কি জন্য খোলায়, তোমার যদি কোনো রকম সেখানে ডাউট থাকে সেখানে গিয়ে বলো যে স্যার এরকম হয়েছে, আমার কাছে প্রমাণ আছে, আমি এটা এগেনস্টে এফআইআর বা জিডি করতে চাই, সেটা করতে পারো সেখান থেকে। হ্যাঁ, তো এটা তোমরা করতে পারো যদি প্রুফ থাকে। আর যদি উইথাউট প্রুফ ছাড়া যদি তোমরা করো সেটা তোমাদের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, আমি আমার কাছে যতক্ষণ না প্রুফ আসে সেটাকে আমি সমর্থন করতে পারবো না, আমার কাছে প্রুফ আসলে তবেই সমর্থন করবো। একটা ডিস্ট্রিক্ট জাজ হোক বা হাইকোর্টের জাজ হোক, সেও কিন্তু প্রমাণ ছাড়া কোনো কথা বলে না, ঠিক আছে। তার কাছেও সেই পাওয়ারটা নেই যে উইথাউট প্রমাণ ছাড়া সে কোনো রায় দিতে পারবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো তোমাদের ভাবতে হবে, ঠিক আছে। সংবিধান বলে একটা জিনিস আছে, সেটাকে ফলো করো। এমনি এমনি কোনো কিছু করতে গিয়ে নিজে বেকার ছেলে বাড়িতে বসে নিজেই ফেসে যাবে, সাইবার ক্রাইম থেকে আসবে উঠাই নিয়ে চলে যাবে, ভালো লাগবে এই সমস্ত? তোমরা আমাদের ভাইয়ের মতো, সেই জন্য আমি তোমাদের ডিটেলসটা খুলে বললাম। যদি প্রুফ থাকে তাহলে অবশ্যই দাও, তারপর রিজুদা ভিডিও যদি না বানায় তাহলে রিজুদার নামে তোমরা গালিগালাজ করো যদি প্রুফ থাকে দেন, ঠিক আছে।
তো এইটুকু আমি তোমাদের বলে রাখলাম। আর যদি এইরকম কোনো জঘন্যতর কাজ হয়ে থাকে যে প্রশ্নপত্রে যেটা বলছে স্টুডেন্ট ছাত্রছাত্রী, আমি জানি না এটা সত্যতা, আমি কোনো যাচাই করিনি, যদি হয়ে থাকে তাহলে অবশ্যই প্রশাসনের কাছে একটা রিকোয়েস্ট করবো, এই জিনিসগুলো অবলম্বনে মানে অবিলম্বে থামানো উচিত, এইটুকু আমি বলবো। সামনে ভোট আছে, তোমরা বুঝতেই পারছো, আর কিছু বললাম না। ভ্যাকেন্সিও বেরোবে, রেজাল্টও বেরোবে, সব কিছুই বেরোবে, তোমরা শুধু দেখি অ্যামেন্ডমেন্ট চেঞ্জেস হয় কিনা, আমি একটু ওয়েট করবো, ঠিক আছে? 2-3 দিনের মধ্যে আমি খবরটা পাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, লাভ you, by.